প্রতাপ দরবার নূরের আলো সেজে উঠেছে, বাংলা আসামের দ্বীন ইসলামের মেলা লেগেছে। রহমতের জোয়ার দেখো আজি ভরে উঠেছে, দেশ বিদেশ হতে কোরআন প্রেমিক ছুটে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। দেশ বিদেশ হতে কোরআন প্রেমিক ছুটে এসেছে। আল কোরআনেরই, আল কোরআনেরই পাতায় পাতায়, আল কোরআনেরই পাতায় পাতায় নবীর প্রেমিক ছুটে এসেছে। দেশ বিদেশ হতে কোরআন প্রেমিক ছুটে এসেছে। প্রতাপ দরবার নূরের আলো সেজে উঠেছে, বাংলা আসামের দ্বীন ইসলামের মেলা লেগেছে। প্রতাপ দরবার যেন মনে হয় আরাফার ময়দান, যেদিকে তাকায় লাখো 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 মুসলমান। জোরে বলুন সুবহান, আরো জোরে হবে না সুবহানাল্লাহ। নারী দিবে, নারী দিবে। প্রতাপ দরবার যেন মনে হয় আরাফার ময়দান, যেদিকে তাকায় শুধু লাখো লাখো মুসলমান। খোদাকে তারা, খোদাকে তারা গভীরভাবে ভালোবেসেছে, খোদাকে তারা গভীরভাবে ভালোবেসেছে। বাংলা আসামে দ্বীন ইসলামের মেলা লেগেছে। প্রতাপ দরবার নূরের আলো সেজে উঠেছে, বাংলা আসামে দ্বীন ইসলামের মেলা লেগেছে। রহমতের জোয়ার দেখো আজি ভরে উঠেছে, দেশ বিদেশ হতে কোরআন প্রেমিক ছুটে এসেছে। বহু দূরেতে প্রতাপপুর দরবার সুনাম রয়েছে। কথা ঠিক না ভুল? সুনাম আছে না নাই? ভাবছেন কি শুধু মেদিনীপুর? না, সারা ওয়ার্ল্ড ব্যাপী এখন প্রতাপপুর দরবারে সুনাম ছড়িয়ে গেছে। স্যার কি বলছে? প্রতাপপুর দরবারে যেন মনে হয় বহু দূরেতে প্রতাপপুর দরবার সুনাম রয়েছে। বাংলাদেশ, আরব, ইরাক, ইরান কিবা পাকিস্তান, এখানে কত, এখানে কত খোদার অলি ঘুমিয়ে রয়েছে, এখানে কত খোদার অলি ঘুমিয়ে রয়েছে। বাংলা আসামে দ্বীন ইসলামের মেলা লেগেছে। প্রতাপ দরবার নূরের আলো সেজে উঠেছে, বাংলা আসামে দ্বীন ইসলামের মেলা লেগেছে। শেষ কলি। চেনা অচেনা সবাই সবার বুক মিলিয়ে যে নেয়, চেনা অচেনা সবাই সবার বুক মিলিয়ে যে নেয়, এত ভালোবাসা কোথায় বলো দেখতে পাওয়া যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। কি গো, এই ভালোবাসা প্রতাপপুর দরবারে পাবেন। শায়ের কি বলছে? চেনা অচেনা সবাই সবার বুক মিলিয়ে যে নেয়, এত ভালোবাসা কোথায় বলো দেখতে পাওয়া যায়। বলি আব্বাসুদ্দিন, বলি আব্বাসুদ্দিন প্রেমের টানে আমরা সবাই, প্রেমের টানে আমরা সকলে, প্রেমের টানে কমিটির নামে প্রেমের টানে ছুটে এসেছে। বাংলা আসামে দ্বীন ইসলামের মেলা লেগেছে। প্রতাপ দরবার নূরের আলো সেজে উঠেছে, বাংলা আসামে দ্বীন ইসলামের মেলা লেগেছে। রহমতের জোয়ার দেখো আজ ভরে উঠেছে, দেশ বিদেশ হতে কোরআন প্রেমিক ছুটে এসেছে।